যাদের কারণে কোরআনের মাহফিল নষ্ট হচ্ছে আল্লাহর আদালতে দাঁড়িয়ে জবাব দিতে হবে আমি বলছি আপনি কয় নাম্বার বাবার সন্তান যদি ক্ষমতা থাকে মঞ্চে আসেন আমি কারোর পক্ষে বিপক্ষে কোনো কথা বলিনি আগামীর বাংলায় যারা কোরআন দিয়ে দেশ চালাতে চায় আমি তাদের কথা বলেছি

কোরআনের কথা শুনে বাধা সৃষ্টি করতে পারে না পারবে না একমাত্র তারাই বিশৃঙ্খলা মাহফিল করতে পারে যাদের আত্মদশটা বাদ জন্মের সময় লেগেছে কোরআন থেকে কথা হচ্ছে এখানে গ্রুপিং চলছে ওখানে এখন আর এই দেশে হাসিনা নেই যে ওই হ্যালো স্যার এখানে রাজনীতি হচ্ছে বরং এখন আমরা পুলিশ প্রোটোকলে আসি বলেন না কেন অতএব মামাদের আর ভয়ভীতি দেখিলে আপনি আসেন এখানে আসেন আগামীর বাংলাদেশ চলবে কি দিয়ে যারা কোরআন দিয়ে চালাতে পারে আমরা তাদের পক্ষে বুঝিনা বিএমপি বুঝিনা জামাত বুঝিনা হেফাজতে ইসলাম ইসলাম বুঝিনা খেলাফত আন্দোলন মসজিদ আগামীর বাংলায় যারা কোরআন দিয়ে দেশ চালাতে চায় আমরা তাদের পক্ষে এই কথা বলতে গিয়ে যদি কেউ রেগে যায় করার কিচ্ছু নেই বসেন এখনো লোকগুলি দাঁড়িয়ে আছে বলেন আরে যে গন্ডগোল করছে ওরা ধরে নিয়ে আসেন না জুতো খুলে কয়েকটা নিয়ে দিলে ঠিক হয়ে যাবে এই শৈতান গুলো আসার শ্বাস পায় কি করে এটা কোরআনের মাহফিল না আমি যে মসজিদের ইমাম বানাতে গিয়ে আমরা তার যোগ্যতা দেখি কত কিছু দেখে ফেলি আগামীর বাংলাদেশ যাদের হাতে আমরা দিতে যাচ্ছি তাদেরও যোগ্যতা দেখার দরকার আছে না নেই এখন আপনি খাও খাও কোম্পানির কোন মানুষের হাতে যদি এ দেশটা তুলে দেন এ দশকে হাসি না যা করেছে সেরছে তারা বেশি কিছু করে ফেলবে আমরা চাই না নব্য কোন হাসিনা নব্য কোন হাসিনার দশর আগামীর বাংলার শেয়ারে আসো এই জন্য আমরা কি এখানে প্রতিজ্ঞা করতে পারি না আগামীতে কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায় আমরা তাদের মহামূল্যবান ভোট দেব

আল্লাহ যেন আগামীর বাংলায় কোরআন যেন শতভাব কায়েম হয় যারা কায়েম করতে পারে ওই রকম পরিবেশ যেন আল্লাহ আমাদের জন্য করে দেয় কায়েম আমরা যেন চর্ম চোখে দেখতে পারি আগামীর বাংলাদেশ চলছে আল্লাহর কোরআন দিয়ে মরহম শহীদ আল্লামা সাইদি রাহিমা হুল্লাজ আমাদের মাঝে নেই কিন্তু তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল বাংলাদেশ যেন কোরআন দিয়ে চলে তিনি নেই আমি সারা বাংলা ঘুরে ঘুরে দেখছি আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলার জন্যে বাংলার মাটিটা নব্বই পার্সেন্ট উর্বর হয়ে গিয়েছে আর বাকি আছে মাত্র টেন পার্সেন্ট কত এই বিরানব্বই ভাগ মুসলমান যদি কোরআনের রাজ কায়েমের জন্য কর্মী হয়ে ময়দানে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে রাজপথে নামতে পারে কারো বাবার বেটির ক্ষমতা নেই আল্লাহর বিধান আল্লাহর কোরআনের রাজ কায়েমে বাধা দিয়ে ঠেকাতে পারে এই জন্য আমাদের কাজ হবে কর্মী হিসাবে আমাদের কাজ হবে ডেলেবার হিসাবে কোরআনের কাজ করা আমাদের কাজ হবে চেষ্টা করা কি করা আর থেকে করার কাজ ওপর যদি হয় তাও ষোলো না হলেও আমাদের ওপর থেকে আমাদের মালিক আমাদের বিল বেতন বোনাস দেবে না দেবে না এই জন্য আমাদের কাজ হবে কি করা বলে শুধু এই খালি মুখে বললে হবে না দেড় হাজার বছর পূর্বে আল্লাহ তালা সরাই নাজমের জমের উনচল্লিশ নাম্বার হাতে ব্যাখ্যা দিয়েছেন ও আল্লাহ আল্লাহ বলেন মানুষ যেটা চেষ্টা করে সেটাই সে পায় এদেশে প্রানব্বই ভাগ মুসলমান যদি আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চালানোর পক্ষে হাত রাখে কর্মী হিসাবে যদি ময়দানে জান আর মাল দিয়ে ভূমিকা রাখতে পারে মাস্ট বি আল্লাহ কোরআনের জন্য জমিনটাকে উর্বর করে দেবে আপনি সরাই রাদের এগারো নম্বর আয়াতের মাঝে ব্যাখ্যা পাবেন আল্লাহ বলেন আমি কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করি না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে এই যে না লহা লাইও গোয়েঞ্জেরও মা বে কাত তাইও গোয়েঞ্জেরও মা বেং ফসি হেম দিকে খেয়াল করে আল্লা বলেন আমি কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করি না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে আপনি মসজিদের কোনায় হকুর হাক্কার করবেন বিশাল বড় টুপি আর ওপরে পাগড়ি বিশাল দাড়ি বাড়াবেন সাদা পোশাক পরবেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বা আওয়াজ দেবেন এভাবে বাংলায় কোরআনের রাজ কায়েম হবে না হবে এভাবে হবে না আপনাকে কোরআনের রাজ কায়েম করতে গেলে কর্মী হয়ে ময়দানে জান আর মাল আল্লাহর জন্য ঢেলে দিতে হবে আর আপনি যদি এই রাস্তায় আসতে পারেন এই রাস্তাটা আল্লাহ আপনার জন্য প্রশস্ত করে দেবে সুবহানাল্লাহ 10000 বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন ওাল্লাযীনা জাহাদো ফিনা লানা হাদিয়ান নাহুম সাবুলানা ওয়ইননা আল্লাহু হাদা আল্লাহ বলেন যে বা যারা যারাই আমার রাস্তায় প্রচেষ্টা করে আমি আল্লাহ তাদের জন্য পথটাকে সহজ করে দিই আদেব আমাদের কাজ হবে আগামীর বাংলাদেশ কি করে কোরআন দিয়ে চলে কারা চালাতে পারে ওই পক্ষে হাত রাখা আজ আমরা মনে করি মাথায় ডুবি মুখে দাঁড়িয়ে পোশাক আশাক থাকলে লোকটা মৌমিন কে বলে আপনার এই দেড় হাজার বছর পূর্বে আল্লাহ মুমিনের সংজ্ঞা দিয়েছেন সরাই হজরাতের পনেরো নাম্বার আয়

আহতার দিকে খেয়াল করেন আল্লাহ গো আল্লাহ বলেন সত্যিকার অর্থে মুমিন হল তারা আমি আল্লাহ আমার রসুলের প্রতি ঈমান আনে যারা সোম্মা লা মিয়ারতাবু সন্দেহ সংশয় ছাড়া জান আর মাল দিয়ে আমার রাস্তায় আমার বিধান قائমের পক্ষে কাজ করে যারা শুধু মুখে মুখে ঈমানদার মুমিন দাবি করলে হবে না আপনি সত্যিকার অর্থে মমিন কিনা এটা দেখতে চান কে বলেন কোনো বেইমানের জীবনে পরীক্ষা নেই যত পরীক্ষা সব মুমিনের জীবনে এই জন্যই সোরা আন কাবুদের সরুদাল্লা দিয়েছেন হাসি মান্না সো আয়ো তোরা কো আলিয়া কুলু Of Tanun oh. আল্লা বলেন তোমরা কি ধারণা করো ঘোষণা দিলেই তোমাদের ছেড়ে হবে পরীক্ষা করা হবে না পরীক্ষা করবেন এরপরে আল্লাহ যাদের সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন তারা ছিল নবীর সঙ্গী সাথীরা কে আমাদের আগ পর্যন্ত আল্লাহ যাদের বেশির থেকে বেশি পরীক্ষা নেবেন তারা হবেন সব মমিন এবং ঈমানদার বলেন না কোন কোন বেইমানের কি পরীক্ষা আছে যত পরীক্ষা সব ইমানদারদের আল্লাহ কখনো ভালো কিছু দিয়ে পরীক্ষা করে আবার কখনো মন্দ কিছু দিয়ে বলেন বলেন মুসলিম শরীফের হাদিস বলছি আল্লাহর নবী বলেন আদ দুনিয়া সিজনুল মুমিন অজাগনাতুল কাফির নবীজি বলেন মমিনদের জন্য দুনিয়াটা একটা জেলখানা আর কাফেরদের জন্য দুনিয়াটা বালাখানা জেলখানায় যেমন কোনো স্বাধীনতা নেই আপনি যদি মমিন দাবি করেন ইমানদার দাবি করেন আল্লাহর বিধান কায়েমের পক্ষে হাত রাখেন আপনারও কোনো স্বাধীনতা বলেন জেলখানায় স্বাধীনতা সেরকম নেই আপনার জীবনেও নেই আপনি ইচ্ছা করলে ওটা ধরতে পারবেন ইচ্ছা করলে আপনি এটা ছেড়ে দিতে পারবেন ব্যাপারটা এরকম না আল্লাহ যেটা আদেশ দিয়েছে আপনার কাজ হবে ওটা আঁকড়ে ধরা আল্লাহ যেটা নিষেধাজ্ঞা দিয়েছে আপনার কাস হবে ওটা ঘেন না ভরে সেরে দেয়া বলেন না কেন আপনার আমার জীবনে আমার আপনার বলতে কিছু আছে বলে আমার আপনার বলতে কিচ্ছু নেই আল্লাহ যেটা আদেশ দিয়েছে জানতা জাকার থাক আমাদের কাজ হবে ওটা করা আল্লাহ যেটা নিষেধাজ্ঞা দিয়েছে স্যাংশন দিয়েছে আপনার আমার কাজ হবে জীবন জাকার কারথা ওটা ছেড়ে দেয়া আল্লাহ সব পছন্দ করে তিনি দুইটা জিনিস তার বান্দা কাছে কখনো পছন্দ করে না একটা জুলুম দুই নাম্বার বাড়াবাড়ি যুগে যুগে যারাই জুলুম করেছে প্রত্যেকটাকে আল্লাহ জনমের মতে উচিত শিক্ষা দিয়ে বিদায় করেছে দুই নম্বরে বাড়াবাড়ি যারাই দুনিয়ায় বারাবাড়ি করেছে যাদের দ্বারা সীমা লঙ্ঘন হয়েছে আপনি মিলান কাউকে আল্লাহ কিন্তু ছেড়ে দেয়নি প্রত্যেকটাকে আল্লাহ ধরেছে শুধু ধরেছে না একেবারে জনমের মতো শিক্ষা দিয়েছে আপনি এই জন্য সরা মাইদার 78 নম্বর আয়াতের শেষ অংশে ব্যাখ্যা পাবেন আল্লাহ বলেন ওয়ালা তাদদু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাদি আল্লাহ বলেন তোমরা বারাবাড়ি করিও না আমি আল্লাহ সব পছন্দ করলেও যারা বারাবাড়ি করে তাদের পছন্দ করি না কে বলছেন আর হজরে এই যে আমাদের বলতে কিছু আছে সব কার চোখের লাইট দুইটা বন্ধ যতদিন হয়নি আপনি আমি হয়তো মনে করছি এটা আমার ওটা আমার কিন্তু বাস্তব মালিক কে বলেন তো চোখ দুইটা বন্ধ হয়ে গেলে কিছু নিয়ে যেতে পারবেন এই যে আমার পরনে আপনি নামি দামি পোশাক দেখছেন একটাও থাকবে না এই মুহূর্তে যদি আজরা এসে ধাক্কা দিয়ে এখানে ফালিয়ে দেয় মুহূর্তের ভেতরে আপনারে হাতে করে নিয়ে যে টান দিয়ে সব খুলে উলঙ্গ করবেন কেউ দৌড়াবেন ঠান্ডা পানি গরম করতে কেউ দৌড়াবেন বাজারে সাদা কাপড় আনতে আমার শরীরের একটা পোশাকও রাখবেন না এমন কি যে গাড়িতে আমি চড়ে এসেছি ও ড্রাইভারও আমার এই লাশটাকে ওর গাড়িতে আর তুলবে না বলেন না কেন আমার আমার বলে আমি যে আমার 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 বলে আজ আমি যে এত কিছু করছি একটাবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন তো আপনার বলে কি আছে বলে ভাই আসার সময় এসেছে না কা আপনি যাবার বেলায় যাবেন একা আসার সময় তেমন কিছু আনতে পারেননি যাবার বেলায় খালি হাতে যাবেন কিচ্ছু নিয়ে যেতে পারবেন না আজ এই স্ত্রীর কারণে আজ যে সন্তান সন্ততিকে খুশি করার জন্য আজ নেতাকে কর্মী হয়ে খুশি করার জন্য আপনি যা করছেন ওরে ভাই চোখ দুইটা বন্ধ হলে একটারও খুঁজে পাবেন না চোখে লাইট আছে যতক্ষণ দুনিয়ার সবাই আপনার জন্য অপেক্ষা করবে ততক্ষণ চোখের লাইট দুইটা বন্ধ হয়ে গেলে কেউ কারোর আর জরে সবাই তারা হুরা করবে আরে দেখে আর লাভ নেই তারা তারি কবর খনন করো আরে দাফন করো এক সপ্তাহ যাবে 40 বার হয়ে যাবে এইভাবে যতদিন সামনে যেতে থাকবে কোন দোকানে কোন জায়গায় আপনার নাম যদি কেউ নাই অন্যরা ধমক দিয়ে বলবে ব্যাটা ব্যাদক মরা মানুষের নাম নিতে নেই বলেন না কেন আরে ভাই কিসের ধান কি করছেন কিসের মাস্তানি দেখান কিসের ক্ষমতা দেখান আপনি কিসের কি করছেন আমারে বলেন এই যে দুনিয়ার যত কিছু আপনি দেখছেন এগুলি সব দুনিয়ার সৌন্দর্য শোভা দুই নাম্বারে আল্লাহ সূরা হাদিদের ২০ নাম্বার আয়াতের শেষ অংশে দিয়েছে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আল্লাহ বলেন পার্থিব জগতে যা দেখছো সব তো কাবাজি সারা কিছু না ঠিক আপনি এত কষ্ট করে এত কিছু করলেন মরার সময় কি কিছু নিয়ে যেতে পারবেন এই এলাকার মানুষ আপনার কিছু দেবে আরে ভাই দুনিয়ার যত কিছু আপনি দেখছেন সব দুনিয়ার সৌন্দর্য সভা এগুলি ধোকাবাজি ছাড়া আর কিছু না আপনার যতই হবে ততই আর এগুলির পেছনে আকাঙ্ক্ষা বেড়ে যাবে যার দশ টাকা হবে ওর আকাঙ্ক্ষা বাড়বে আর দশ টাকা হয় কি করে বানী আদমের পেট পৃথিবীর কেউ ভরা করতে পারে না কেয়ামত পর্যন্ত না আদমের পেট পেট ভরবে তখন ওই মাটি ভরে এই ধরনের সফল ওই মানুষটাকে দুনিয়ায় বলা হয় যে মানুষটা আল্লাহর জন্য নিজেকে তৈরি করে ইমান নিয়ে মরতে পারে আর কেয়ামতে যদি আল্লাহ তাকে জাহান্নাম থেকে বেশি জান্নাতি দেয় হাজার বছর পূর্বে ব্যাখ্যা দিয়েছেন ফামাঙ্গ জুহ জিহানিন নার ওয়াউদখিলাল জান্নাতা ফগত ফাস আটার দিকে খেয়াল করে আল্লাহ বলেন ওই ব্যক্তি সবচেয়ে বড় সফল যাকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে দেয়া হবে আপনি যা করছেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি আপনি কি কিয়ামতের জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারেন এই যার কথা আসছে আপনার কাছে প্রশ্ন করছে আপনার বয়স চলছে সত্তর সাত আশির ওপরে আপনি এই হায়াতের জীবনে পার্থিব জগতে আপনি যা করলেন আপনি কি কেয়ামতে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবেন যদি নাই পারেন তাহলে কি করছেন আমি আবারও বলছি আপনি কিসের ধান দায় কি করছেন কেউ কারোর হিসাব দেবে না আপনি দুনিয়ায় যা করেছেন আপনার হিসাব আপনাকেই আরো সরে আমার হিসাবকে আমার স্ত্রী দেবে আমার ছেলে দেবে আমার বন্ধু বান্ধব শোভাকাঙ্ক্ষে হিতাকাঙ্ক্ষী আমার দলের লিডার কেউ দেবে না আমার হিসাব দেয়া লাগবে আমারে আমি জয় টাকা জয় টাকা আমার সন্তান আমার পরিবার পরিজনের জন্য আমি এক্সেস রেখেছি এর ব্যাপারে কেমত আল্লাহ আমাকেই ধরবে ডাক দেয়া বলবে বান্দা আমার বলে ধন সম্পদের সম্পদ কিভাবে অর্জন করেছো কি আমার আমার সম্পদের ব্যাপারে ওনাকে ধরবে আপনাকে ধরে আপনার ধন সম্পদের ব্যাপারে আল্লাহ আপনাকেই ধরবে এই যে অবৈধভাবে হারাম ভাবে অনেকে আর সম্পদের পাহাড় তুলে ফেলছে যদিও এ জিনাইদার মহেশপুরে নেই এখানে তো নেই আছেন হাত তোলেন তো আপনি এই যে হারাম ভাবে অন্যায় ভাবে এই যে সম্পদের মালিক হলেন দুনিয়ার কেউ আপনার এই বিষয়ে জিজ্ঞেস না করলে করবে কে সবাই বলেন দুনিয়ার সব মানুষের চোখ আপনি ফাঁকি দিতে পারলেও আল্লাহর চোখকে আপনি ফাঁকি দিতে পেরেছেন আমাদের চর্ম চোখে হয়তো আল্লাহরে দেখা যায় না কিন্তু আল্লাহ কি আমাদের দেখে না আমরা হয়তো ঘরের লাইট বন্ধ করে দিতে পারি আমরা হয়তো জানলা লাগিয়ে দিতে পারি দরজা বন্ধ করে দিতে পারি বলেন তো দুনিয়ার সব মানুষ যদি ওখানে না দেখে একজন দেখে তিনি এই যে বৈধ ভাবে আপনি সম্পদ সম্পদ করার কথা আপনি দানা করে অবৈধভাবে সম্পদের পাহাড় করলেন দুনিয়ার কেউ এর বিষয়ে আপনাকে না ধরলেও আমার আল্লাহ ধরবে না ধরবে না বাস্তব কথা বলছি হারামের কোন আরাম নেই আজ যারা হারাম পন্থায় ধন সম্পদ টাকা পয়সার পাহাড় করেছে আপনি মিলান কারোর আরাম নেই সাধারণ মানুষ দিনের বেলা সারা দিন কষ্ট করে রাতের বেলা ঘুমিয়ে যায় আধা ঘন্টার ভেতরে আর লঙ্গি জায়গা মতো পাওয়া যায় না বলেন না কেন আর যে লোকটা হারাম ভাবে অন্যায় ভাবে সম্পদের পাহাড় করেছে আপনি মিলান সারা রাত ঘুম আসে না আপনি লোহাকে হাজম করতে পারেন মিলা হারামভাবে সম্পদের পাহাড় করেছে শুধু দেখে আর থাকে ও খেতে মারবে না খেলেই মারা যাবে আপনার পরিবারের দিকে তাকান বউ আর কথা শুনে দশ বছর হলো কাটসাট হয়ে গিয়েছে তাকান ওর ছেলে মেয়ের দিকে সব ছেলেমেয়েরা এক একটা ডিপ সল হয়ে বসে আছে আরে ভাই হারামের কি নেই আরো সরে আরামভাবে অন্যায়ভাবে সম্পদের পাহার করে আপনি করলেনটা যদি ভক্ষণে করতে না পারেন এই দেড় দশকে যারা ক্ষমতায় জ্বর করেছিল তা নরাজা করেছে করে লাফ কি খেতে তো পারছে না এক একটা ব্যাংক ভর্তি টাকা সব পড়ে আছে আর সোরের গোষ্ঠীদের সবগুলোরে পুজো পাও যাচ্ছে না বলেন না কেন তাহলে আপনি অবৈধভাবে সম্পদ করে লাভ কি যদি খেতেই না পারেন ঠিক বিয়েরা আতা ইফজা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেন আপনাকে দুনিয়া কেউ এর বিষয়ে না ধরলেও আমার আল্লাহ ধরবে না ধরবে না আল্লাহ তাআলা জানেন এরকম ভয় ভীতি আমাদের দান করে